Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখতে পাচ্ছ আমি কিন্তু পুরো রেডি হয়ে বেরোয় গেছি। আর এত রৌদ্র কি বলবো গাইস, মানে এগুলো বলার মতো না, তার মধ্যে এত রৌদ্র। আর আমি দেখো বেরিয়ে কিন্তু পড়েছি। আর তোমাদের পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে, পুরো স্কিপ না করে, তাহলে বুঝতে পারবে আমি কোথায় যাচ্ছি। আর এদিকে দেখো আমি পুরো নিজেকে প্যাকিং করে নিয়েছি, কারণ এত রৌদ্র না গাইস কি বলবো, মুখ প্যাকিং না করলে পুরো মুখটা আমার শেষ হয়ে যাবে। এমনিতেই তো কালো, আর পুরো শেষ হয়ে যাব। আর দেখো ফাইনালি আমরা কিন্তু এসে গেছি। তো আমরা কোথায় এসেছি জানো? তোমাদেরকে বলে দিই, আমরা অ্যাকচুয়ালি বনদুর্গা বাড়ি এসেছি, কারণ আমার না এতদিন থেকে খুব ইচ্ছে ছিল মাকে দর্শন করার। তো ফাইনালি আমি এই প্রথমবার এই বনদুর্গা বাড়িতে এসেছি। আর এসে দেখো আমি মুখটা খুলি নাই ফার্স্টে, তো তারপরে মুখ খুলে আমি এখান থেকে পুজোর সব সামগ্রী নিয়ে নিয়েছি। আমি বলি না, প্রথমবার এসেছি তো পুজো তো দিতেই হবে। তো দেখো আমি পুজোর পুরো সামগ্রী নিয়ে জুতো বাইরে রেখে আমি মাকে দর্শন দিতে গেলাম। আর এখানে গিয়ে দেখছিলাম যে পুজো চলছে এখনও। আমার তো মাকে দেখে এত ভালো লেগেছে কি বলবো গাইস, মানে আমার মনে হচ্ছিলো যে আমি এখানেই বসে থাকি। আর মা এত সুন্দর কি বলবো, আর অনেক মানুষ ছিল জানো গাইস। মানে আমি ভেবেছিলাম আমাদের একটু যেতে যেতে একটু লেট হয়ে গেছিলো, কিন্তু আমি গিয়ে ভেবেছিলাম যে পুজো কি পাবো নাকি। হ্যাঁ, অনেকটা দূরে অ্যাকচুয়ালি, তোমরাও যেতে পারো, শিলচর থেকে 1 ঘন্টা লেগে যায় যেতে। তো তোমরাও চাইলে যেতে পারো, গেলে আমি বলবো খুব ভালো লাগবে গাইস। আমার তো খুব ভালো লেগেছে। কেউ যদি আমাকে বলতো যে আমি থেকে যাবো এখানে, তো আমি সত্যি সত্যি এখানে থেকে যেতাম। আর এদিকে দেখো মাকে পুজো দিয়ে আমি এখানে মহাদেবের এখানে এসে প্রদীপগুলো জ্বালাচ্ছিলাম। আর প্রদীপগুলো না জ্বলছিল না গাইস, কারণ অনেকটা বাতাস দিচ্ছিল। আর এদিকে দেখো এখানে যজ্ঞ চলছিল। আমরা এখানে যজ্ঞ দেখে ত্রাইশ ট্রাইশ নিয়ে তারপর আমি বলি না, এখন তোমাদেরকে পুরো মন্দিরটা দেখাই। এইদিকে দেখো সামনের দিকে কিন্তু যজ্ঞ হয়, আর পিছন দিকে মায়ের মানে মন্দিরটা, মানে তোমরা গেলেই বুঝতে পারবে কীরকম কী। আর তোমরা যদি কেউ পুজো দিতে চাও তো অবশ্যই এখানে গিয়ে দিতে পারবে। আর দেখো আমার না মানে কি বলবো, এত ভালো লেগেছে এই জায়গাটাতে গিয়ে। আর এইদিকে পিছের মানে জায়গাটা খুবই সুন্দর ছিল। দেখো এদিকে কিন্তু পুরো জঙ্গল, কেন জানো গাইস, এখানে কিন্তু মানে যে মন্দিরটা, এটা কিন্তু একটা জঙ্গলের ভিতরে, মানে বনের ভিতরে, তাই তার জন্য এই মন্দিরের নাম বনদুর্গা বাড়ি। আর এদিকে দেখো পায়রাগুলো কি সুন্দর না, মানে কি বলবো, পায়রাগুলো শুধু শুধু হাঁটছিল যেন পায়ে পায়ে। আর আমার এত ভালো লাগছিল ওদেরকে দেখে। আর এদিকে দেখো মহাদেবকে দেখে আমার খুবই ভালো লাগছিলো। এখানেও অনেকে প্রদীপ প্রদীপ জ্বালায় আর পুজোও দেওয়া যায় এখানে। আর এদিকে দেখো প্রসাদ খাওয়ার সিস্টেম, তো এখানে না প্রসাদও খাওয়া যায় আসলে। আর আমার না কী হয়েছে জানো, আমি প্রথম যখন গেছি গিয়ে দেখছি মানে অলরেডি প্রসাদ খাওয়া চলছে, তো আমি বলছি একটু পরে খাই। আর এখানে দেখো ছোটো ছোটো পারোগুলো, আর ওরা না উঠতে পারে না, এখনও ছোটো রয়েছে না, ওরা ওদেরকে এরকম বসিয়ে গেছে, ওরা এখানেই বসে আছে, ওরা কোনো নড়াচড়া না। দেখো আমি পুরো ওদেরকে ধরে আদরও করেছি, আমার এত ভালো লাগছিলো ওদেরকে দেখে। আর সব প্রথমত আমি তোমাদেরকে এটাই বলবো গাইস, মানে প্রথম যাওয়ার পরে আমি না প্রসাদের জন্য আমার খুব ইচ্ছে হচ্ছিলো, বলছিলাম না আজকে এখান থেকে আমি প্রসাদ খেয়েই যাব। সবাই দেখছিলাম খাচ্ছে, আর আমি যখন গেছি তখনই প্রসাদ শেষ হয়ে গেছে। আর আমার মনটা এত খারাপ হয়েছে কি বলবো। আমি মনে বলছি মাকে দর্শন করতে আসলাম, এত ইচ্ছে ছিল প্রসাদ খাওয়ার, আর আমি প্রসাদটাই পেলাম না, প্রসাদ না খেয়েই চলে যাব। কিন্তু মন থেকে কিছু চাইলে যে গাইস মানে এটা তুমি পাবেই, এটা আমি মানে এখানে গিয়ে পুরো বুঝেছি, পুরো মানে প্রুভ হয়ে গেছে। আমি মানে মন থেকে বলছিলাম মা প্লিজ, আমি মানে আমার তোমার প্রসাদ খাওয়ার খুবই ইচ্ছা করছিলো। আর জানো গাইস কী হয়েছে, আমি না মানে ওরা বলছিল না এখন আর হবে না, এখন আর হবে না, অনেকটা লেট হয়ে গেছে, এখন আর আমরা প্রসাদ দেবো না। আর আমার মনটা এত খারাপ হচ্ছিলো, তখনও কিন্তু প্রসাদ দেওয়া চলছিল, আর আমি যখন গেছি তখনই প্রসাদটা শেষ হয়ে গেছে। আমার খুব কষ্ট লাগছে। তো আমি বলছিলাম না এখন মানে প্রণাম করে আমরা বের হয়ে যাব, লেট হয়ে যাচ্ছে, কারণ অনেকটা দূর যেতে হবে। তো আমি বলি না। তারপরে গিয়ে দেখি মন্দিরের ভিতরে ঢুকে যখন প্রণাম করে আমি বেরোই, তখন দেখছি একজন আন্টি মানে পুরো ভোগের প্রসাদ নিয়ে বেরোয় যাচ্ছে। তো ওনাকে বলেছি আন্টি আমাকে একটু দেবে? উনি বলছেন হ্যাঁ তুমি থাল নিয়ে এসো। তো আমি দৌড় মেরে গিয়ে এখান থেকে একটা থাল নিয়ে এসেছি। আর জানো গাইস, আমার মানে আমি পুরো আশ্চর্য হয়ে গেছি যে মানে কিছুই ছিল না যে জায়গার থেকে এটা কি করে হয়ে গেল। সবাই কিন্তু পাইনি জানো গাইস। হ্যাঁ, আমি তারপরে দেখো এখানে পেট পুরো ভরে আমি মানে প্রসাদটা খেয়েছি। এত মানে মানে কি বলবো, মানে মানুষ বলে না মানে ঠাকুরের প্রসাদ খেতে আলাদাই মানে স্বাদ থাকে। তো আমার তো খেয়ে খুবই ভালো লেগেছে। আর আমি পুরো ভেবেছি না যাই হোক আমি প্রসাদটা খেয়েই আসতে পেরেছি। তারপরে আমরা এখানেও আরেকটা আছে কিন্তু মানে শিব ঠাকুরের মন্দির। আর এই মন্দিরটাও খুব সুন্দর, মানে ওই মানে বনদুর্গা বাড়ি যাওয়ার প্রথমেই এই মন্দিরটা, তারপরে হলো গিয়ে বনদুর্গা বাড়ি। আর মানে এটাও বনদুর্গারই মানে সামনেই পড়ে, আর এখানেও পুজো দেওয়া যায়। হ্যাঁ, তো এই শিব ঠাকুরকে দেখে না আমার একটু ভয় ভয় লাগছিলো, জানি না কেন, কিন্তু আমি অত ভয় টয় পাইনি, আমার ভালোই লাগছিলো। মানে চোখটা একটু কীরকম লাগছিলো, তাই আমি ভয় পেয়ে গেছিলাম। আর আমার বন্ধু আমাকে হাসাচ্ছিলো, বলছিলো আজকে তোকে, আমি বলছি না আমি ভয় পাই না, উনি তো ঠাকুরই। তারপরে আমি এদিকে মুখ আবার প্যাকিং করে নিয়েছি, কারণ রোদের তেজ আমার মানে সহ্য হচ্ছিলো না। তারপরে আমি প্যাকিং করে রেডি হয়েছি। চলো গাইস, টাটা।